বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটির আজকে আমি ৩৮তম পর্বটি পাঠ করব। গত পর্বে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবুকে অবস্থান, তাবুকের ভাষণ, জুল বাদাইনের মৃত্যু পর্বগুলি পাঠ করেছিলাম। আজকে আমরা যে পর্বটি পাঠ করব তা হচ্ছে কাআব ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহুর উপর কঠিন পরীক্ষা। কাআব ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, এই সফরে বাড়িতে থেকে যাওয়া আমার জন্য একটি পরীক্ষা ছাড়া কিছুই ছিল না। এরূপ করার না আমার ইচ্ছা ছিল, না আমার কোনো ওজর ছিল। সফরের সমস্ত সাজ সরঞ্জাম প্রস্তুত ছিল। আমার কাছে অন্তত উন্নত মানের উষ্ট্রীগুলি মজুদ ছিল। আমার আর্থিক অবস্থা এমন ভালো ছিল যা ইতিপূর্বে কখনো ছিল না। এই সফরের জন্য আমি দুটি শক্তিশালী উটও ক্রয় করেছিলাম, অথচ এর পূর্বে আমার নিকট দুটি উট কখনো ছিল না। জনগণ সফরের জন্য প্রস্তুতি গ্রহণ করছিল আর আমার কোনো উদ্বেগ ছিল না। আমি মনে করেছিলাম যে যাত্রার দিনেই আমি বেরিয়ে যাব। মুসলিম বাহিনী যেদিন যাত্রা শুরু করলেন সেদিন আমার অল্প কিছু কাজ ছিল। আমি মনে মনে বললাম যে আগামীকাল আমি রওনা হয়ে যাব, কিন্তু আজ যাচ্ছি কাল যাচ্ছি করতে করতে কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। তখন মুসলিম বাহিনী এত দূর অগ্রসর হয়ে গিয়েছিল যে তাদের সাথে মিলিত হওয়া আমার পক্ষে সম্ভব হয়ে পড়ছিল না। আমি দুঃখিত হলাম যে এটা হলো কি?
একদিন আমি বাড়ি হতে বের হলাম। পথে আমি শুধু ওই মুনাফিকদেরকে পেলাম যারা মিছামিছি ওজর করতে অভ্যস্ত ছিল, আর পেলাম ওই লোকদেরকে যারা আসলেই অপারগ ছিল। এদের দেখে আমার দুঃখের কোনো সীমা থাকল না। এভাবেই আমার দিনগুলি অতিবাহিত হয়ে গেল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীগণসহ মদিনায় ফিরে এলেন। তখন আমি অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লাম যে কি করব আর কি বলবো এবং কি করেই বা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্রোধ হতে রক্ষা পাব। জনগণ আমাকে কিছু কৌশল ও বাহানা বলে দিল, কিন্তু আমি এই সিদ্ধান্ত নিলাম যে সত্য কথাই বলবো, কারণ একমাত্র সত্য কথার মাধ্যমেই মুক্তি পাওয়া যেতে পারে। অবশেষে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলাম। তিনি আমাকে দেখে মুচকি হাসলেন, কিন্তু ওই হাসিতে ক্রোধ মিশ্রিত ছিল। তখনই তো আমার জ্ঞান লোপ পাওয়ার উপক্রম হলো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, কাআব, কেন তুমি বাড়িতে রয়ে গিয়েছিলে? তোমার কি রসদপত্র জোগাড় ছিল না? আমি আর্জ করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে তো সব কিছুই ছিল। আমার নফস আমাকে উদাসীন করেছে, অলসতা আমার উপর বিজয়ী হয়েছে এবং শয়তান আমার উপর আক্রমণ চালিয়ে আমাকে অপমানের পাকে নিক্ষেপ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি তোমার বাড়িতে অবস্থান করো এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের অপেক্ষা করতে থাকো। কতগুলি লোক আমাকে বলল, দেখো, তুমিও যদি কিছু বাহানা বানিয়ে নিতে তাহলে তুমিও অন্যদের মতো বেঁচে যেতে এবং তোমাকে দুর্ভোগ পোহাতে হতো না। আমি বললাম, না, আমার এরূপ করা ঠিক হতো না, কেননা আল্লাহ তাআলার ওহির মাধ্যমে আমার মিথ্যা প্রকাশ হয়ে পড়ত, তখন আমার কোনো জায়গাতেই ঠাঁই মিলত না। এ ব্যাপারটা কোনো দুনিয়াদারের সাথে সম্পর্কিত নয়, বরং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত।
আমি জিজ্ঞেস করলাম,
আমার জন্য যে হুকুম হয়েছে এ হুকুম অন্য কারো জন্য কি হয়েছে? তারা উত্তরে বলল, হ্যাঁ, হিলাল ইবনু উমাইয়া রাদিয়াল্লাহু আনহু এবং মুরারা ইবনু রাবিরও রাদিয়াল্লাহু আনহু একই অবস্থা হয়েছে। এটা শুনে আমি কিছুটা সান্ত্বনা লাভ করলাম যে আরও দুজন সৎ ব্যক্তির অবস্থাও আমার মতোই হয়েছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন যে কোনো মুসলিম যেন আমাদের তিনজনের সাথে কথাবার্তা না বলে এবং আমাদের কাছে এসে না বসে। এখন দুনিয়া আমাদের জন্য বোঝা মনে হতে লাগলো। ওই দিনগুলি হিলাল রাদিয়াল্লাহু আনহু ও মুরারা রাদিয়াল্লাহু আনহু তো বাড়ি হতে বেরই হতেন না, কেননা তারা বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। কিন্তু আমি ছিলাম যুবক ও বীর পুরুষ, সুতরাং আমি বাড়ি হতে বের হয়ে মসজিদে যেতাম এবং সালাত আদায় করে মসজিদের এক কোণে বসে পড়তাম।
নবী করিম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসাপূর্ণ দৃষ্টিতে এবং আর চোখে আমার দিকে তাকাতেন এবং আমার মন ভাঙা অবস্থা অবলোকন করতেন। আর আমি যখন তার দিকে তাকাতাম তখন তিনি দৃষ্টি ফিরিয়ে নিতেন। মুসলিমদের অবস্থা ছিল এই যে না তারা আমার সাথে কথাবার্তা বলতেন আর না কেউ আমার সালামের জবাব দিতেন। একদিন আমি অত্যন্ত দুঃখিত ও ব্যথিত অবস্থায় মদিনার বাইরে গমন করি। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু আমার চাচাতো ভাই ছিলেন। আমাদের উভয়ের মধ্যে অত্যন্ত ভালোবাসা ছিল। সামনে তার বাগান ছিল। বাগানে তিনি কিছু ইমারত নির্মাণ করাচ্ছিলেন। আমি তার নিকট গেলাম, তাকে সালাম করলাম, কিন্তু তিনি সালামের জবাব পর্যন্ত দিলেন না।
বরং মুখ ফিরিয়ে দাঁড়িয়ে গেলেন। আমি বললাম, আবু কাতাদা, আপনি খুব ভালোই জানেন যে আল্লাহ এবং তার রাসূলের সাথে আমার পুরোপুরি মহব্বত রয়েছে এবং আমার অন্তরে নিফাক ও শিরকের লেশ মাত্র নেই। এতটা সত্ত্বেও কেন আপনি আমার সাথে কথা বললেন না?
আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু এবারও কোনো জবাব দিলেন না। তিনবার আমি এই কথারই পুনরাবৃত্তি করলে তিনি জবাবে শুধু এতটুকুই বললেন, আল্লাহ ও তার রাসূলই খুব ভালো জানেন। এতে আমার বড়ই ভাবাবেগ সৃষ্টি হলো এবং আমি খুবই রোদন করলাম। আমি শহর থেকে ফিরে আসছি, এমন সময় পথে এক খ্রিস্টানের সাথে আমার সাক্ষাৎ হলো। শহরে সে আমাকে খোঁজ করছিল। জনগণ আমার দিকে ইঙ্গিত করে তাকে বলে দিল যে এই সেই ব্যক্তি। ওই খ্রিস্টানের কাছে আমার নামে গাসসানের বাদশাহর একটি পত্র ছিল। পত্রে লিখিত ছিল, আমি শুনতে পেয়েছি যে আপনার নেতা আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছেন এবং আপনাকে তার সম্মুখ হতে বের করে দিয়েছেন। অন্য সব লোকও আপনার উপর উৎপীড়ন করছে। আপনার মান মর্যাদা সম্পর্কে আমি পূর্ণ ওয়াকিফাল। আপনি এমন লোক নন যে আপনার প্রতি সামান্যতম উদাসীনতা প্রদর্শিত হবে কিংবা আপনার সাথে আপনার মর্যাদা বিরোধী আচরণ করা হবে। এখন আপনি এই পত্রটি পাঠ মাত্রই আমার নিকট চলে আসুন এবং এসে দেখুন আমি কেমন সম্মান আপনাকে দেখাতে পারি। পত্র পাঠ করেই আমি মনে মনে বললাম, এটা আরেকটি বিপদ আমার উপর পতিত হলো। এর চেয়ে বড় বিপদ আর কি হতে পারে যে আজ একজন খ্রিস্টান আমার উপর এবং আমার দ্বীনের উপর ক্ষমতা লাভ করার আশা করছে এবং আমাকে কুফরির দাওয়াত দিচ্ছে। এটা চিন্তা করে আমার দুঃখ ও বেদনা বহুগুণ বেড়ে গেল। দূতের সামনেই আমি পত্রখানা আগুনে ফেলে দিলাম আর তাকে বললাম, যাও বাদশাহকে বলবে যে তার প্রতিদান ও মনোযোগের চেয়ে আমার কাছে আমার নেতার আমার প্রতি মনোযোগ লাখ গুণে উত্তম ও পছন্দনীয়। আমি পৌঁছে দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি লোক এসে হাজির হয়ে আছে। তিনি আমাকে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে তুমি তোমার স্ত্রী হতে পৃথক থাকবে। আমি জিজ্ঞেস করলাম, তালাক দেওয়ার হুকুম দিয়েছেন কি? সে বলল, না, শুধু পৃথক থাকতে বলেছেন। এ কথা শুনে আমি আমার স্ত্রীকে তার পিত্রালয়ে পাঠিয়ে দিলাম। আমি জানতে পারলাম যে হিলাল রাদিয়াল্লাহু আনহু এবং মুরারার রাদিয়াল্লাহু আনহুর কাছেও একই পরোয়ানা পৌঁছেছিল। হিলাল রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে আর্জ করেন, হে আল্লাহর রাসূল, হিলাল রাদিয়াল্লাহু আনহু খুবই দুর্বল, তার খিদমতের জন্য কোনো খাদেম নেই। যদি অনুমতি হয় তাহলে আমি তার খিদমত করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হ্যাঁ, তা করতে পারো, তবে তার বিছানা হতে দূরে থাকবে।
স্ত্রী বলে, হে আল্লাহর রাসূল, দুঃখ ও চিন্তায় হিলাল রাদিয়াল্লাহু আনহু এমন অবস্থা হয়েছে যে তার মনে অন্য কোনো জনগণ আমাকে বলল, আপনিও এতটুকু অনুমতি প্রার্থনা করুন যে আপনার স্ত্রী আপনার কাজকর্ম করে দিবে।
খেয়ালই জাগে।
আমি বললাম, আমি এরূপ বলার সাহস করছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার অনুমতি দিবেন কি না তা তো বলা যায় না। আর আমি তো যুবক লোক, আমি নিজের কাজ নিজেই করতে পারবো, আমার খিদমতের কোনো প্রয়োজন নেই। মোট কথা, এভাবেই বিপদের 50 দিন কেটে গেল। একদা রাত্রে আমি ছাদের উপর শুয়েছিলাম এবং স্বীয় বিপদের উপর ক্রন্দন করছিলাম। এমন সময় আমার বাড়ির নিকট অবস্থিত সালা পাহাড়ের উপর আরোহণ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু উচ্চ স্বরে বললেন, কাআবের জন্য সুসংবাদ যে তার তাওবা কবুল হয়েছে। এ শব্দ শোনা মাত্রই আমার বন্ধু বান্ধবরা দৌড়ে এসে মুবারকবাদ দিতে শুরু করে যে অকপট ও অকৃত্রিম বন্ধু কাআবের তাওবা।